আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনাদেরই এরকম প্রশ্ন থাকে বা প্যাশেন্টরাই প্রশ্ন করে, হাতে চাবাই কামড়ায়। দর্শক, অনেকেরই দেখি যে এই ঘাড়ে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হয়, আবার কারো কারো ঘাড়ের রগ টান খায়, আবার ঘাড়ে অনেক সময় মাসেল স্পাজম হয়। একটু যদি আমরা স্কেলেটালে বলতে যাই, এগুলা হচ্ছে আমাদের ডিস্ক, অর্থাৎ সার্ভাইকাল এরিয়া এটুকু। এই দুইটা ভার্টিব্রার মাঝে একটা চাকতি আছে, এই চাকতিটার ভিতরে অ্যানুলাস ফাইব্রোসাস এবং নিউক্লিয়াস পালপোসাস আছে, যেটা বাদ হয়ে নার্ভ রুটে চাপ দেয়। তো অনেক সময় এটা যখন এরকম সিচুয়েশনে চলে আসে তখন অনেকেরই হাতে ব্যথা রেডিয়েটিং করতে পারে। দেখা গেল যে ঝিঝি ভার ভার অবশ অবশ অনেকের হচ্ছে, কারো চাবাচ্ছে কামড়াচ্ছে, কারো হচ্ছে বার্নিং জ্বালাপোড়া হচ্ছে, কেউ হাতে কোনো কিছু উঠাতে পারছেন না, ভার কোনো কিছু তুলতে পারতেছে না, হাতে মোবাইল ধরে রাখতে পারছেন না, আবার কেউ কেউ হাত নিয়ে সারা রাত ঘুমাতে পারছেন না। তখন আপনি কি করবেন? তখন হচ্ছে আপনার করণীয় যে এক্সারসাইজ, সেটা আমরা এখন দেখাবো। দর্শক, প্রথম যে এক্সারসাইজটা আমরা করব সেটা হচ্ছে হাতটাকে এভাবে নিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10, এই হাত প্লাস এই হাত দুটাই আমরা 10 সেকেন্ড হোল্ড করার চেষ্টা করব। দ্বিতীয়ত হাতটাকে টান দিয়ে ধরে 1 2 3 4 5 6 7 8 9 10। এরপরে আমরা দুই হাতকে পিছনের দিকে নিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 এটা করব। এরপরে দুইটা হাত এভাবে আস্তে আস্তে করে এইভাবে টান দিয়ে ধরবো। এরকম করার পর এই পর্যন্ত নিয়ে আস্তে আস্তে উপর দিকে ওঠানোর চেষ্টা করব।